বাসন ধোয়ার কাজ দিয়ে শুরু করা এক তরুণ কিভাবে হয়ে ওঠেন পাকিস্তানের সবচেয়ে ধনী ব্যক্তি। ইংল্যান্ডের ফুটবল ক্লাব থেকে শুরু করে AEW wrestling পর্যন্ত এই ব্যক্তির। ভারতের যেমন সবচেয়ে বড় ধনকুবের মুকেশ আম্বানি, ঠিক তেমনই পাকিস্তানের সবচেয়ে বড় ধনকুবের শাহিদ খান। তার সম্পদের পরিমাণ ১৩ বিলিয়ন ডলারেরও বেশি। কিভাবে তিনি জিরো থেকে হয়ে উঠলেন পাকিস্তানের সবচেয়ে বড় ধনকুবের? চলুন জেনে নেই শাহিদ খানের অবিশ্বাস্য জীবনের গল্প। শাহিদ খান জন্মগ্রহণ করেন ১৯৫০ সালের ১৮ জুলাই পাকিস্তানের লাহোরে। তার পরিবার ছিল মধ্যবিত্ত এবং ছোটবেলা থেকেই তিনি মেধাবী এবং পরিশ্রমী ছিলেন। ১৭ বছর বয়সে শাহিদ খান মাত্র $৫০০ নিয়ে চলে যান যুক্তরাষ্ট্রে। তার প্রথম কাজ ছিল বাসন ধোয়া। তিনি দিনে ক্লাস করতেন, রাতে কাজ করতেন। তিনি ইউনিভার্সিটি অফ ইলিনয়েস থেকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি কাজ শুরু করেন ফ্লেক্স-এন-গেট নামক একটি ছোট্ট কোম্পানিতে। পরে শাহিদ খান নিজেই ফ্লেক্স-এন-গেট কিনে নেন এবং এমন একটি ওয়ান পিস বাম্পার ডিজাইন করেন যা আমেরিকার সব গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ব্যবহার করতে শুরু করে। এই উদ্ভাবন তাকে করে তোলে অটোমোটিভ জগতের রাজা। ২০১২ সালে তিনি জ্যাকসনভিল জাগুয়ার্স দলটি কিনে নেন আর ২০১৩ সালে কিনেন ফুলহ্যাম ফুটবল ক্লাব। এছাড়াও তিনি তার ছেলের সঙ্গে মিলে শুরু করেন all elite wrestling AEW নামে একটি wrestling কোম্পানি। ২০২৫ সালের হিসেবে শাহিদ খানের মোট সম্পদের পরিমাণ প্রায় ১৩.৩ বিলিয়ন ডলার। তিনি বিশ্বের অন্যতম সফল ইমিগ্র্যান্ট ব্যবসায়ী এবং পাকিস্তানের সবচেয়ে ধনী ব্যক্তি। শাহিদ খানের গল্প প্রমাণ করে পরিশ্রম, অধ্যবসায় এবং সাহস থাকলে অবাধ্য কিছুই নয়। একজন বাসন ধোয়া ছেলে কিভাবে বিলিয়নিয়ার হয়ে উঠতে পারে তার বাস্তব উদাহরণ শাহিদ খান নিজেই। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর এরকম অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।